মোট কয়জন সবাই হিন্দু নি এই সবাই হিন্দু নি তোরা না হ্যাঁ এই সবাই কি হিন্দু জোরে বল তোদের কি কি জবাই দিয়ে দিব এই দেখ তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরে এখন জাহান্নামের আগুন ধরাইতেছি দিব আগুন ধরাবো হ্যাঁ বল আগুন ধরাবো নি আরো ধরাবো হ্যাঁ তাহলে কয়জন মোট তোরা সুন্দর করে কথা বল আমরা আলোচনা সাপেক্ষে সমাধানের পর্যায়ে যাব ইনশাআল্লাহ তোরা মোট কয়জন বারো জন পুরুষ না মহিলা বারো জনই পুরুষ কত বছর ধরে লাগছে তুই মহিলার সাথে

দেখেন ওরা কত জালিম ঠিক আছে এই ওরা কত জালিম দেখেন আমরা ওদেরকে বন্দি করছি ওরা বারো জন ঠিক আছে তার একটু পিচ্ছান ভাই একটু পিচ্ছান একটু ঠান্ডা পিচ্ছান হ্যাঁ পিছন পিছন এড জোরে বল তোরা মোট কতজন বলছস এড বল কতজন বলছস বারো জন বারো জন হিন্দুরা মুসলিম না মহিলা পুরুষ কত বছর হয়ে যায় তোরা আস তার সাথে দশ বছর দশ বছর কেউ পাঠাইছে না নিজে আসস

ওদের শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দিন ওদের গলার মধ্যে এমন ভাবে যেন ওদের শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যায় ফাঁসলা কামু মুখে বলতাম না যাইত না তোরা নিজে আসছ না কেউ পাঠাইছে তোদেরকে জানিনা বল

কথা বলছে আগে হ্যাঁ কারে বিয়ে করবে এরু গিরে আচ্ছা এরু গিরে সে নাকি বিয়ে করবে আচ্ছা আর কি করবে আর কি করবে জোরে বল আই কথা কই না তোর কথা কইতে ভালো লাগে না তোদের বারো জনের মধ্যে যে কোনো একজনের কথা বল ঠিক আছে তারা অনেক ক্লান্ত তোদের সবাইকে আমি বন্দি করে ফেলছি আল্লাহর কোরআন দিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই কথা না বললে কঠিন থেকে কঠিন শাস্তি দিব এমন শাস্তি দিব কেমন পর্যন্ত হে কেউ তোদের এরকম শাস্তি পাবে না দুনিয়ার সৃষ্টি থেকে এই পর্যন্ত কেউ এরকম শাস্তি পায় নাই দেখো না তোদের একদম জিব্বা টান দিয়ে সিরে ফেলতো সবগুলো আচ্ছা আচ্ছা তোরা জিব্বা কতটুকু লম্বা করতে পারো আচ্ছা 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 দেখছেন কি অবস্থা হ্যাঁ তোরা কি হিন্দু নি হ্যাঁ জুড়ে বল মুখে বল মুখে বল সবাই হিন্দু খ্রিস্টান আচ্ছা আচ্ছা পুরুষ কয়জন মহিলা কয়জন বল পুরুষ পাঁচজন মহিলা সাতজন পুরুষ পাঁচজন মহিলা সাতজন তোরা কি চাষ

হ্যাঁ বিয়াকললে কি হইছে বিয়াকললে কি হইছে এখন যে ততেরকে মাইরা ফেলাবো অল নষ্ট করে দিছে অল লাইফ নষ্ট করে কি কি কতিক করছ তার একটা একটা করে বলতো এই কি কি কতিক তার একটা একটা করে বলতো বলবো না কেন বলবে না অবশ্যই বলা লাগবে বল আরে खाना খাইতে দেই না সটের সমস্যা মাতার বিত্ত সমস্যা এ খানা খায় না কতদিন হয়েছে পনেরো বিশ দিন ধরে খানা খায় না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখেন এই খানা খায় না ওদেরকে আমরা আটক করছি ঠিক আছে এই জন্য আলহামদুলিল্লাহ বলছি খানা খায় না যে এই জন্য না ঠিক আছে এই তোরা খানা খাই খাইতে দিচ্ছিস না কেন রুগী রে তো মাইরা লাইলে কি হইবে তোরা নাকি বিয়ে করবে জামাই সারে না তোরা চাষ তার জামাই যেন সাইরা দেয় নাকি

ও আচ্ছা আসলে ওনারা আগে আমার সাথে যোগাযোগ করছে বলেন দুই তিন দিন আগে বলা সম্ভব আমরা শুক্রবারে সম্ভবত করব হ্যাঁ বলেন দুবাই থেকে আসছে নি ভাই তার ওয়াইফ কে আমরা ওদেরকে এখন সবাই করে দেব ঠিক আছে কোনো গোর ইমোশের চান্স নাই ওরা দীর্ঘ দিন ধরে এই রোগী এমনভাবে এমন ভাবে জ্বালাইতেছে রোগীটারে कंकाल বানায় ফেলছে দেখে তো অনেক কষ্ট লাগতেছে হ্যাঁ আমিও সকালবেলা আমরা ফজরের পরে কিছু সময় গোমাল লাগে গোমোর টাইম বাদ দিয়ে এরকমই দেখতেছি লাইফটা পুরো নষ্ট করে দিছি তার লাইফ পুরো নষ্ট করছস কি কি করছস তুই কিছু বল তো তার কিছু খাওয়াই যত নেই তারা হ্যাঁঠে কি খাওয়াইছস আর কিচ্ছু নাই হ্যাঁ আর কিচ্ছু নাই আর সব শেষ করে দিছি ওর ব্রেিনের সমস্যা হচ্ছে সবনি তারা হ্যাঁ না তো ব্রেইন ডি করেছে ওর ব্রেইন ডি কলিসা আদার উইথ ব্রেনো

আর বাকিরা চুপ আর কি আর কি বল? বিস্তারিত কই না। কোন আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন ভাই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। চিকিৎসা শেয়ার করে ছড়িয়ে দেবেন এরকম অনেক ভুক্তভোগী পরিবার রয়েছে দীর্ঘদিন ধরে এরকম ভুগছে। হ্যাঁ সঠিক চিকিৎসা সন্ধান পাচ্ছে না। দিকবিদিক ঘোরাঘুরি করতেছে। তাদের উদ্দেশ্যে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন।

আর কি করছো বলতে পারি না ঠিক আছে আমরা জবাই দিয়ে দিবো তার শরীরে মাথা থেকে পা পর্যন্ত যতগুলো গেট বা সবগুলা কইলাদা দে এখন যাইতাম না তো সবগুলা কইলাদা দেতাম না তোরা যাইতেনা তোদেরকে যাওয়ার সুযোগ দিব নাকি

আমরা তো কই যাবো কিন্তু যাই না বুঝে কথা আমরা কই যাবো কিন্তু যাই না তোরা কই যাইবে তদের যাওয়ার জায়গা নাই নি আল্লাহ হ্যাঁ তোদের যাওয়ার জায়গা নাই রে হ্যাঁ বিয়া করব কার বিয়ে করবে তো রোগীরা মাইরা লাইলে বিয়ে করবে কিভাবে আমি আর না এই যে তোদের সবগুলা মেরুদণ্ড এখন ভাঙা দেব এইটা তোরে

اخرج اخرج یادو اللہ شب پیٹ کر پیٹ کر بلسی اخرج اخرج یادو اللہ اخرج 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 یادو اللہ اعوذ باللہ السمیر العلیم من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في الاقد ومن شر حاسد ومن شر حاسد ومن شر حاسد ومن شر حاسد اذا حسد قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس من الجنة والناس من الجنة والناس من الجنة والناس মিনাল জিন্নাতু ওয়ান নাস মিনাল জিন্নাতু ওয়ান নাস দ্রুত বাইক কর দ্রুত বাইক কর সব বের কর বলছি মুহূর্তের মধ্যে সব বের করে দে সব বের করে দে বলছি দ্রুত বাইক কর দ্রুত বাইক কর আল্লাহর কাছে সব বাইক কর বলছি বাইক কর উখরুজ উখরুজ ইয়া দু আল্লাহ উখরুজ উখরুজ ইয়া দু আল্লাহ উখরুজ উখরুজ ইয়া দু আল্লাহ সব বের করে দে বের করে দে বলছি দ্রুত বের করে দে উখরুজ

উخرج ইয়া আদুল্লাহ শাপের কর শাপের বের করে দে আল্লাহর কুপে বের করে দে সম্প্রদায় সব করে দে বলছি আল্লাহর কুপে বের করে দে সব সব বলছি উخرج উخرج ইয়া আদুল্লাহ উخرج উخرج ইয়া আদুল্লাহ উخرج হ্যাঁ বেলকুল বেলকুল হ্যাঁ বেলকুল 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 বলছি বেলকর আজকে কতদিন বলছেন খাবার খাওয়া খানা নেই তার পনেরো বিশ দিনের বেশি সময় ধরে খানা নেই ওরা খাইতে দেয় নেই রুগীটাকে ওরা এখন মিশনে নামছে ওরা মাইরে কলা করে এবং ওরা সহবাসও করে তার সাথে সবাই কি করে সহবাস হ্যাঁ এই মুখে মুখে মাল কয়জনে বিয়ে করতে চাস কয়জনে হ্যাঁ বিয়ে কয়জনে করতে চাস সবাই করবে সবাই করবে হ্যাঁ পুরুষ সবাই করবে না মহিলারা হ্যাঁ পুরুষেরা করবে নাকি মহিলারা হ্যাঁ জাদুগুলা কাটবে না তার শরীর থেকে হ্যাঁ যাইতাম না বলছি জাদুগুলা কাটবে কিনা বল না

সারা হয়ে যাচ্ছে মা ভিতরে সমস্যা

আস্তে আস্তে উঠেন তো মানুষের জীবন সোজাহন্ত সোজাহন্ত এদিকে তাকান তাকান এদিকে আমার দিকে তাকান আমার দিকে তাকান উনি উনিকে দেখেন তো চিনেন কিনা takan takan